একটা দুঃখজনক ব্যাপার হলো সত্যি, ইনডোরটা নিলাম, নিয়ে লিক মিক চেক করলাম, ইনডোরে কোনো লিক পাইলাম না। আউটডোরটাও দেখলাম, কোনো জায়গা দিয়ে লিক মিক দেখলাম না। আউটডোরে প্রেশার দিতাম, কিন্তু এই যে ওস্তাদের নির্দেশ হয়েছে গিয়া, মানে প্রেশার না দিতে এমনি দেখার লাগা। কি আর করার, এখন এই যে প্রেশার প্রেশার দিয়া পাইপের লিক মিক চেক করলাম, তারপরে আমি ব্যাক ব্যাকুমে লাগাই দিলাম, আর কি করবো। আরেকটা কথা, এখানে আমাকে দিতে হবে চারশো সাত গ্যাস, মানে ফোর হান্ড্রেড সেভেন যে গ্যাসটা আছে ওইটা দিতে হবে, কারণ ওস্তাদের নির্দেশ পালন তো করতে হবে। আচ্ছা আপনারাই বলেন চারশো সাত নাম্বার গ্যাস কি আসলে রিস্ক কি, এটা কোনো রিস্ক আছে? বর্তমানে বাইশ নাম্বার গ্যাসের দাম অনেক বেশি হওয়াতে বাইশশো তেইশশো টাকা হয়, যা হতে এখন বেশিরভাগ মানুষ এই যে এই গ্যাসটা ইউজ করতেছে। তো আপনারা যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানাবেন এই গ্যাসটা কি রিস্ক কি, এই গ্যাসটা বাইশ নম্বরে ব্যবহার করলে কোনো সমস্যা হতে পারে? আমি আগেও দুই তিনটা এসিতে গ্যাস দিছি এই গ্যাসটাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। দেখা যাক এই এসিতে কি হয়। অবশেষে এসি চালু দিলাম, মনে হয় যে মেশিন চলতেছে, খটর খটর খটর। এলেন কি খুললাম, লক খুলে দেই প্রেশার স্টক প্রেশারে আসিল মাত্র পঞ্চাশের মতো। তারপরে ওই বাইশ গ্যাসের ভিতরে দিয়ে দিলাম চারশো সাত।